পড়ে নেবেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। ওগো আল্লাহ, এমন একজন পাইগাম্বর পাঠান যার কাজ হবে চারটা। কয়টা? আমি একটা নিয়ে আলোচনা করব। নাম্বার এক, ইয়াতলু আলাইহিম আয়াতিক, কুরআনুল কারীমের তেলাওয়াত। এটার উপরে আমি আজকে কথা বলবো না। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তেলাওয়াত শিখানো, দুই নম্বর। নাম্বার তিন, ওয়াল হিকমা, আদর্শ সুন্নাত, এটার উপরেও কথা বলবো না। চার নম্বরটা নিয়ে একটু কথা বলবো, ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়ায়ে নাফস, আত্মপরিশুদ্ধি। কি পরিশুদ্ধি? কি পরিশুদ্ধি? নিজের অন্তরটাকে নেট এন্ড ক্লিন বানাতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন বানাতে হবে। এরপরে ইবাদতে মজা পাবেন। ইবাদতে না মজা পাওয়ার একটা উল্লেখযোগ্য কারণ অন্তরের ভিতরে হিংসা, বিদ্বেষ, গুনাহ আর দুশ্চিন্তা আর কুবুদ্ধি নিয়ে অন্তরটাকে নোংরা বানিয়ে ফেলার কারণে সালাতে মজা লাগে না, জিকিরে মজা লাগে না, কোনো ইবাদতে মন বসে না। অন্তরটা যখন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, দেখবেন ইবাদতে মজা পাওয়া যাবে। তাহলে অন্তরকে কি বানাতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এখন প্রশ্ন হতে পারে, অন্তরটাকে কিভাবে পরিষ্কার বানাবো? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে সুন্দরভাবে ইরশাদ করে দিয়েছেন, ও বান্দা, কুরআনুল কারীমে আমি আগেই জানিয়ে দিয়েছি, অন্তর যদি তোমার পরিষ্কার না হয়, আর এই অবস্থায় যদি আজরাইল আলাইহিস সালাম তোমাকে আমার কাছে নিয়ে আসে, কুরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কয়টা ছেলে ছিল আমি দেখব না, কয়টা তোমার নাতি পুতি ছিল আমার দেখার বিষয় নাই, কয়টা তোমরা ভাই ছিলা সেটাও দেখার বিষয় নাই, কয় ভাই বোন ছিলা সেটা আমি দেখব না, কয় বিঘা জমির মালিক ছিলা, কয়টা অ্যাকাউন্ট কোন কোন ব্যাংকে ছিল রে বান্দা আমি তাও দেখব না। আমি শুধু কিয়ামতের দিনে আমার বান্দা বান্দির যেই বিষয়টা লক্ষ্য করব, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। ও আমার বান্দারা, ও আমার বান্দিরা, তোমাদের ভিতরে কে গুনাহমুক্ত জিন্দেগি গড়ে আসতে পারে পেরেছে, কে দুর্নীতি মুক্ত জিন্দেগি গড়তে পেরেছে, কি বলেন, কে অপরাধ মুক্ত জিন্দেগি গড়তে পেরেছে, কে পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে আমি আল্লাহর কাছে এসেছে, আমি কিয়ামতের দিনে আমার বান্দা বান্দির এই বিষয়টা খেয়াল করব।
কত গুরুত্বপূর্ণ খেয়াল করেন। এখন প্রশ্ন হতে পারে, এই অন্তরটাকে কিভাবে পরিষ্কার করব? হাদিসের মধ্যে এসেছে, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। ও আল্লাহর বান্দারা, ও আমার বান্দিরা, খেয়াল করেন আল্লাহর বান্দিরা, যদি কোনো কাপড় ময়লা হয়ে যায়, হুইল কিংবা যে কোনো ডিটারজেন্ট দিয়ে খাসলে পরিষ্কার হয় কি হয় না? শরীরে ময়লা ধরেছে, শ্যাম্পু দিয়ে গোসল করবেন, পরিষ্কার হয় কি হয় নাই? বলেন। শরীরে ময়লা জমেছে, যে কোনো সাবান দিয়ে যদি আপনি গোসল করেন পরিষ্কার হয়ে যাবে। কিন্তু অন্তর এমন একটা বিষয় রে বাবা, সেখানে হুইল লাগানো যায় না, ডিটারজেন্ট লাগানো যায় না, সাবান লাগানো যায় না। খেয়াল করেন, যখন কোনো ছুরি, যখন কোনো দাও লম্বা টাইম পর্যন্ত পড়ে থাকে, দেখবেন মরিচা লেগে যায়। বালি দিয়ে দুইটা ঘষা দিবেন, পাঁচটা ঘষা দিবেন, চকচকে হয়ে যায়। নবীজি বললেন, ও আমার উম্মত, এইভাবে করে করে প্রত্যেকটা নর নারী তার অন্তরটা যখন মেহনত কমে যায়, আমার লাইনে আল্লাহর লাইনে যখন মেহনত কমে যায়, আল্লাহর বান্দিগুলোর অন্তরে মরিচা জমে যায়, আল্লাহর বান্দার অন্তরে মরিচা জমে যায়। এখন এটাকে দূর করার উপায় কি? আপনারা কোরআনুল কারীমে পড়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা অন্তরে ময়লা জমেছে, নামাজ মজা লাগে না, জিকির মজা লাগে না, কোন ইবাদতে মন বসে না। ও বান্দা, তুমি আমি আল্লাহর কাছে ফাসাব্বিহ বিহামদি, আমি আল্লাহর নামের তাসবিহ বেশি বেশি তুমি জিকির করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ। এইভাবে করে করে আমি আল্লাহর নামের জিকির বেশি বেশি যখন আমার কোন বান্দা বান্দি যখন আমি আল্লাহর নামের তাসবিহ বেশি বেশি আদায় করবে, তার অন্তর থেকে ময়লা আর যত দুর্নীতি, কুবুদ্ধি, যত ওয়াসওয়াসা আছে সব দূর হয়ে আল্লাহর ওই বান্দা বান্দির অন্তরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। শুধু তাই নয়, যেইভাবে তাসবিহ পড়ব, একটি সময় বের করে নিব, ফজরের পরে হতে পারে, কিংবা বিছানায় পিঠ লাগিয়েও হতে পারে, কিংবা এশার সালাতের পরে যেই কোনো একটা জায়গায় বসে অল্প কিছুক্ষণ সময় নিয়ম করে করে একটু আল্লাহর জিকির করেন, দেখবেন অন্তর থেকে ময়লা দূর হবে, গুনাহ দূর হবে, ইবাদতের মধ্যে মজা পাবেন, ইবাদতের মধ্যে প্রাণ পাবেন, ইবাদত করতে ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, শুধু তাই নয়, ওয়াস্তাগফিরুহু, আমি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তিগফার পাঠ করো রে বান্দা। আমি আল্লাহর কাছে যত বেশি বেশি ইস্তিগফার পাঠ করবা, তোমার অন্তরটা তত পাক সাফ হয়ে পরিষ্কার হয়ে যাবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এখন প্রশ্ন হতে পারে কোন সময় বেশি বেশি জিকির করব? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে তাও বলে দিয়েছেন, যেহেতু তাফসিরুল কুরআন মাহফিল, কি বলেন, আয়াতের তাফসীর আয়াত দিয়ে হলে সবচাইতে উত্তম। এরপরে হাদিসের দিকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, আমার নামের তাসবিহ বেশি বেশি যদি তুমি পাঠ করো, আল্লাহর একটা নাম জাতি আল্লাহ, আরো নিরানব্বইটা নাম আছে। কয়টা? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম আছে। আল্লাহর কোন বান্দা বান্দি এই নিরানব্বইটি নাম যদি মুখস্থ করে, প্রতিনিয়ত যদি সংরক্ষণ রাখে, তেলাওয়াত করে, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে হাদিসটি এসেছে, আল্লাহ রাসূল বলেন, আমার ওই উম্মত জান্নাতে চলে যাবে। আপনি যেই কোনো আল্লাহর নামের নাম ধরে ধরে জিকির করতে পারেন, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া গাফফারু, ইয়া সাত্তারু, কিংবা আল্লাহ আল্লাহ, আপনি যেইভাবে মনে করেন আল্লাহর নামের তাসবিহ বেশি বেশি যখন আল্লাহর কোনো বান্দা বান্দি পাঠ করে, তার অন্তর থেকে মরীচিকা দূর হয়ে যায়। নাম্বার দুই, কি পাঠ করলে? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবচাইতে ছোট ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ। আর সাইয়্যিদুল ইস্তেগফার আছে, আরেকটা ইস্তেগফারের কথা বুখারীতে এসেছে। আল্লাহ রাসূল বলেন, আমার কোন উম্মত নর হোক নারী হোক, সমুদ্রের পানির পরিমাণও যদি তার জিন্দেগিতে গুনাহ দ্বারা পরিপূর্ণ হয়ে যায়, আমার ওই উম্মত একবার এই ইস্তেগফার যদি পাঠ করে, তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আপনারা জানেন লা সেই লা হাওলা, আমার মনে আসছে না, না না, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কি ছোট্ট ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তাহলে আল্লাহর নামের তাসবিহ পাশাপাশি জিকির। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, প্রশ্ন হতে পারে, সম্মানিত মা ও বোনেরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। আপনাদের প্যান্ডেলে অনেক মহিলা আসছে, অনেক মা বোনেরা এসেছেন, জায়গার সংকলন হচ্ছে না। একটু যদি ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসতেন, আপনার আরেকজন বোনকে আরেকজন মাকে যদি বসার সুযোগ করে দিতেন, তাহলে ডবল সওয়াব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসি ইনশাআল্লাহ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, এখন প্রশ্ন হতে পারে, আল্লাহর নামের তাসবিহ এবং ইস্তেগফার কখন কখন পাঠ করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাহার মধ্যে ইরশাদ করেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইলি ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহারি লাআল্লাকা তারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমার নামের তাসবিহ এবং আমার কাছে ইস্তেগফার পাঠ করার সময়ও আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি। সালাতুল ফজর আদায় করার পরে সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত ওই জায়নামাজে বসে বসে যদি একটু আল্লাহর নামের জিকির এবং আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করতে পারেন, এর মাধ্যমে আপনার আমার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমাদের তো ঘুম ভাঙ্গে না। কি বলেন, আমাদের কি ভাই, সালাতুল ফজর তো জামাত খালি মিস। আল্লাহর অনেক বান্দা তো জামাতে হাজিরই হয় না, অনেকে হয় খালি মিস, অনেকে আবার বাসায় পড়ে, অনেকে আবার পড়ে পড়ে ঘুমায়। আল্লাহর বান্দা যাদের ডায়াবেটিস আছে তারাই খালি নামাজ পড়ে হাঁটে, ওরা আর জিকিরও করে না। তাহলে জিকিরটা করবে কে রে ভাই? আপনি ঘুমান, আমি ঘুমাই, আরেকজন মনে করেন ওই জমিনে চলে গেল, আল্লাহর আরেক বান্দা ঘুমায়া গেল, ডায়াবেটিসের রোগীরা রাস্তায় নেমে পড়লো, তো ওই টাইমটা জিকির করা লাগবে না? আল্লাহ বলে দিচ্ছে, ও আমার বান্দা, ও আমার বান্দি, সালাতুল ফজর আদায় করার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এই টাইমটা একটু আমি আল্লাহর কাছে বেশি বেশি তাসবিহ পড়ো, বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। সুবহানাল্লাহ। আমলটা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন। নাম্বার দুই, ওয়া ক্বাবলা গুরুবিহা, সূর্য অস্ত যাওয়ার আগে, মানে মাগরিবের নামাজের কিন্তু আপনি তো গরু তুলালিয়া ব্যস্ত, আপনি তো হাঁস তুলালিয়া ব্যস্ত, আপনি তো মোষ তুলালিয়া ব্যস্ত। কেউ আবার দেখে কিরে আজান হয়েছে, থাম জামাত তো আরো পাঁচ মিনিট পরে হয়, থাম অত আগে যে কি করবি, বলে কি বলে না? অথচ আল্লাহ বললেন, বান্দা মাগরিবের আজানের একটু আগে আগে আসো, একটু মসজিদে বসো, একটু জায়নামাজে বসো, আমি আল্লাহর কাছে বেশি বেশি তাসবিহ পড়ো, আমি আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পড়ো, তাহলে তোমার অন্তরটা পরিষ্কার করে দিব, ইবাদতে মজা পাবা। আর পরিষ্কার দিল নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারলে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি তোমাকে জান্নাত দিয়ে দিব। তাহলে মাগরিবের আগে মসজিদে যাওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। একটু সময় বের করেন ভাই, এখনই যদি মরে যান আপনাকে আর বাড়িতে নিবে না, যদিও নেই তো আপনি যেখানে ঘুমান ওখানে আর নিবে না। হাজারো ঘটনা প্রমাণ, তাই না ভাই? এখান থেকেই বিদায়। অনেকে বলবে লাশকে সারা রাত পাহারা দিবে, রাতেই মাটি দিয়ে দে। যারা আগে, যারা কাছের আছে সবাই কি আশা লাগবে, সবাই কি মরে মরলে মাটি দিতে হয়? ফতুয়া দেখবেন অনেক, কি যদি বলেন যে থুইয়া দে কালকে আসলে মাটি দিব, এক গ্রুপ বলবে এটা কি, কি এটা কি ফতুয়া, মরে গেলেই মাটি দিতে হয়, এ লাশকে পাহারা দিবে সারা রাত, মাটি দিয়ে দে। কি বলে না বলে না? ও ভাই, কার জন্য আপনি করছেন? এই বাড়ি গাড়ি জমিদারি সবই তোমার থাকবে পড়ি, সাদা কাপড় পরাইবে তোমায়। পরাবে কি পরাবে না? নাকি ওই যেগুলা পরে আছেন ওগুলা দিয়ে মাটি দিবে? একমাত্র শহীদ যা পরে থাকে তা দিয়ে দাফন করতে হয়, বাকি সব খুলে নিবে, সাদা কাপড় পরায় দিবে। বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, বাঁশের পালকি সাজাইয়া দিবে বিদায় করিয়া, আল্লাহ বিনে কে হইবে আপন পাগল মন, দম ফুরাইলে বুঝবি কে আপন। ঠিক কিনা বলেন? এখন বুঝে আসছে না ভাই, বুঝে আসছে না? উলামা ইকরাম কত চিল্লায় আপনাদের জন্য, কিন্তু আপনারা তো এটাকে কদর করেন না। মুরব্বী মানুষ, হাজী সাহেবরা ইয়াং ছেলেদেরকে কত বোঝায়, কি কোনো কান কর্ণপাতি করে না। একদিন বুঝে আসবে। তাহলে মাগরিবের নামাজের একটু আগে আগে আমরা যাওয়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বললেন ওয়ামিন আনা ইল্লাইলি, রাতের কিছু অংশ। তাহলে এক টাইম কি ফজরের পরে সূর্য দয়ের আগ পর্যন্ত। আরেকটা সময় পেলাম মাগরিবের নামাজের আগে, আরেকটা পেলাম ওয়ামিন আনাইল লাইলি, রাতের কিছু অংশ, মানে তাহাজ্জুদে উঠে যাব। পারবো তো ইনশাআল্লাহ? তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর বান্দা বান্দি যত দ্রুত আল্লাহর বন্ধু হতে পারে, ওলি হতে পারে, আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে, অন্য ইবাদত অন্য সালাত দিয়ে এত সহজে আল্লাহর ওলি হওয়া যায় না, বন্ধু হওয়া যায় না। গভীর রাত্রিতে শীতের দিনে ওই কম্বলকে ফেলে দিয়ে, ল্যাপকে ফেলে দিয়ে একটু গভীর রাত্রিতে চার রাকাত করে যদি তাহাজ্জুদ পড়ার অভ্যাস করতে পারি, এরপরে যদি একটু ফজরের আজানের আগ পর্যন্ত জিকির করতে পারেন, দেখবেন অন্তরটা এত সুন্দর পরিষ্কার ও পরিচ্ছন্ন হবে, কোনো অপরাধ করতে মন চাবে না। আর এখন তো আমাদের নেকের কাজ করতেই মন চাই না, খালি অপরাধ করতে ভালো লাগে। ইউটিউব ফেসবুক চালাই, ওয়াজ আসে ঠাস করে ঠেলে দেয়, গান আসে, আ কি মজা রে, ভালোই লাগছে। এক আধজনা ছেলে পেলে তো দেখি মানে গানকে ঠেলে দেয়, ওয়াজ দেখে না, বরং ওয়াজকে ঠেলে দিয়ে কি দেখে, গান দেখে। কিন্তু যখন অন্তরটা নেট অ্যান্ড ক্লিন হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, তখন দেখবেন গানগুলো ঠেলে দিবেন আর ওয়াজ দেখবেন, আখিরাতের কথা শুনবেন, পরকালের কথাগুলোও তো আছে ফেসবুকে ইউটিউবে নাই, ওগুলো শুনতে তখন মন যাবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে একটা সময় রাতের অংশ, ওয়া আতরাফিন নাহার, দিনের মধ্যেও একটা অংশ বের করতে হবে। কি আতরাফিন নাহার, দিনের মধ্যেও একটা অংশ, একটা সময় বের করতে হবে। আসমান কার? সবাই আসমান কার? জমিন কার? সময় কার? নাকি কোন দল একচল্লিশ সাল পর্যন্ত নিয়ে নিয়েছে? লেয়নি তো আবার? হ্যাঁ, বিগত দিনে তো আমরা শুনেছি, বিগত দিনে শুনেছি একচল্লিশ সাল পর্যন্ত ওদের, এরপরে নাকি আমাদের, তারপরেও বলা যায় না। কিন্তু দেখেন আল্লাহ তাআলা তার আগেই কি করে দিয়েছে, উন্মুক্ত করে দিয়েছে। জমিনের মালিককে, আসমানের মালিককে, সময়ের মালিককে। তো এই সময় থেকে একটু সময় আল্লাহকে দেব না? ও আল্লাহর বান্দারা দেব তো ইনশাআল্লাহ। পর্দার আড়ালে মা ও বোনেরা একটু সময় আল্লাহর জন্য ব্যয় করব তো ইনশাআল্লাহ। লাআল্লাকা তারদা, তাহলে সূর্যোদয়ের আগ পর্যন্ত, ফজরের পরে, আবার মাগরিবের নামাজের আগে, আবার রাতের এক অংশ আর দিনের এক অংশ, চার টাইমে বসে বসে আল্লাহর নামের তাসবিহ এবং ইস্তেগফার যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পাঠ করতে পারে, তার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, সে আল্লাহর কাছে পরিচ্ছন্ন দিল নিয়ে উপস্থিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন লাআল্লাকা তারদা, ও আমার বান্দা, ও আমার বান্দি, এর চার টাইম বেঁধে যদি আমি আল্লাহর একটু তাসবিহ আদায় করো, আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাব। তাহলে আর কিছু লাগে?
আর কিছু লাগে? যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় তাহলে তো আর কিছু লাগে না। তা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই তো ইনশাআল্লাহ। শোনেন, অন্তর যদি পাক পরিষ্কার হয়ে যায়, আল্লাহ রসুলের আমল কি ছিল খেয়াল করেন। قال النبي صلى الله عليه وسلم إذا صلى الفجر قعد في مصلاة حتى تطلع الشمس رواه مسلم। আল্লাহর নবী সালাতুল ফজর পড়ে একই জায়নামাজে বসে থাকতেন হাত্তা তাতলাউ শামস, যতক্ষণ না সূর্য উদিত হতো। সুবহানাল্লাহ। নবীজির পিছনের গুনাহ মাপ, চলমান গুনাহ মাপ, ভবিষ্যতের মাপ, সবই মাপ। তারপরেও নবীজি আমল করতেন। আর আপনার অতীতেও গুনাহ আছে, আমার অতীতেও গুনাহ আছে, বর্তমানেও চলছে। নাই ভাই, নাই, এরকম গুনাহ নাই। আবার মাহফিল থেকে যায়াও করব, যেমন ফজরের নামাজ পড়বো না, তাই না? ভবিষ্যতেও করব। তাহলে আপনার কত সময় আল্লাহকে বেশি বেশি স্মরণ করা দরকার। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা, পারি না কেন? রিজিকের তালাশ পারি না কেন? হাদিসের মধ্যে আসছে, খেয়াল করেন। আন আবি দারদা ইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসই শেষ, খেয়াল করেন। ইন্নার রিজকা লা ইয়াতলুবাল আবদা কামা ইয়াতলুবু আজালাহু। নবীজি সাহাবা ইকরামকে বললেন, ও আমার সাহাবী, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে নাকি বারবার বলে মউত কেন আসে না, মরণ কেন আসে না, আমি মরতে চাই, এমন মানুষ আছে নাকি? নাই নাই, বরং বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। রানা প্লাজাতেও দেখেছেন যখন ধস নেমেছিল, যদিও এক গ্রুপ বলেছিল জামাত বিএনপি ধাক্কা মেরে কি করেছে, ফেলে দিয়েছে। ওই রানা প্লাজাদের মধ্যে থেকেও যে আওয়াজটা এসেছিল, বাঁচতে চাই, বাঁচতে চাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কোন পাগলও নাই যে মরতে চাই, মরতে চাই, তারপরেও মরা লাগে কি লাগে নাই? আল্লাহর কোন বান্দা বান্দির মউত যদি নির্ধারিত হয়ে যায়, বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহর রাসূল ওইভাবে হাদিসের মধ্যে বলছেন, মউতকে যেমন তালাশ করা লাগে না, তারপরেও কিন্তু মানুষ বাঁচতে পারে না। অনুরূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বান্দা বান্দির রিজিক ফিক্সড করে দিয়েছে। আপনি রিজিকের চিন্তা না করে একটু চিন্তা যদি আল্লাহকে নিয়ে করতে পারেন, পরকাল নিয়ে যদি করতে পারেন, আর আল্লাহর নামের তাসবিহ আদায় করে ইস্তেগফার পাঠ করে করে যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা রিজিক আপনাকে পর্যন্ত পৌঁছিয়ে দিবে।
মৌতকে তালাশ করে না কেউ, তারপরে মরতে হয়। অনুরূপ ভাবে রিজিককে তালাশ করা লাগবে না, রিজিক এসে যাবে। আপনি কাজ করেন আল্লাহর, আল্লাহ আপনার পর্যন্ত রিজিক পৌঁছিয়ে দিবে। এই ঈমান আছে তো ইনশাআল্লাহ? রিজিক জি কি জিনিস, ভাত রাঁধছে, বিরিয়ানি করছে, ওই কি বলেন পাঁচই আগস্টের দুপুরবেলা আরো কত কি রান্না করেছে, খেতে পেরেছে নাকি দিল্লি? আর বাংলার জনগণ যায় খায়া ফেসবুকে পোস্ট দিচ্ছে, রান খাচ্ছে, কেউ তেহেড়ি খাচ্ছে, কেউ নেহেড়ি খাচ্ছে, কেউ মনে করেন বড় বড় মাছের ভাজা যেগুলো ভাজা ওগুলো খাচ্ছে। এই জন্য ভাই রিজিক নিয়ে এত পেরেশানি হওয়া যাবে না, একটু আমল করেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার পর্যন্ত রিজিক পৌঁছিয়ে দিবে, তাই না? তাহলে আমাদের, আমি আজকে যে আলোচনাটা শুরু করেছিলাম সূরাতুল বাকারা আয়াত নং একশো উনচল্লিশ, বাকি আপনাদেরকে পড়তে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম একটি দোয়া করেছিলেন, চারটি মিশন নিয়ে নবীজি এসেছিল, তিনটি আমি মাইনাস করে দিয়েছি, একটি নিয়ে শুরু করেছিলাম, তাও আংশিক আলোচনা হলো, যতটুকু আলোচনা হলো আল্লাহ আমাকে তাহলে আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে যেন আমলটা করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইনফাক ফি সাবিলিল্লাহ, মানুষের যখন মউত আসবে, আজরাইল আলাইহিস সালাম চলে আসবে, তখন মানুষ দুইটা জিনিসের জন্য আল্লাহর কাছে আবদার করবে। কয়টা? কোরআনের আয়াত আর পড়া যাচ্ছে না, সময় নাই। দুইটা, একটা কুনু মা'আস সাদিকিন সালিহিন, আল্লাহ এবার একটু সময় দাও, এবার যায় বাটপাড়ের সাথে ঘুরবো না, ডারবি খোরের সাথে ঘুরবো না, ইয়াবা খোরের সাথে ঘুরবো না, ফেন্সি খোরের সাথে ঘুরবো না, ঘুরবো আল্লাহওয়ালাদের সাথে, নেককারদের সাথে, পরহেজগারদের সাথে। সেই দিন বলবেন মাগার মঞ্জুর। আরেকটা আফসোস করবেন, যখন আজরাইলকে দেখবেন তখন ঘুম ভাঙবে, তখন বলবেন আল্লাহ এবার একটা সময় দাও, এবার গিয়ে হুজুর যা চাবে ওর থেকে বেশি দিব। কি মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য, জালসার জন্য, তাফসিরের জন্য, আরে হুজুর চাওয়ার আগে দিব। আল্লাহ এবার খালি একবার দিয়ে দেখাও, খালি পাঠাইয়া দেখাও, মাগার আসার সুযোগ। কিন্তু আজকে আমি আপনাদের একটা সুযোগ করে দিতে চাই। আপনাদের মাঝে, মা বোনদের মাঝেও আমাদের আহ রুমাল যাবে, কি বলেন? খরচ আছে না ভাই? একটা জিনিস চালাতে গেলে খরচ হয় তো, হয় না? হয় না? আপনি এখানে অংশগ্রহণ করবেন, কেউ সদস্য হতে পারেন, অনেকে তো যাত্রা সদস্য হয়। ওই যে যাত্রা হচ্ছে আমাদের তানোরের মধ্যেই নাকি এরিয়াটা, হ্যাঁ মেলা হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ মেলা হচ্ছে, যাত্রার হয়, কেউ গানের হয়। অনেক সময় বলে মুরব্বী দুশো টাকা ধরে দেন, প্রথম চেয়ার আপনাকে দিবনি, মাঝে মধ্যে কুলিতে এসে বসবেনি, কি তাই বলে না?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমাদের মেয়র মহোদয় নগদ পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তাআলা মেয়র মহোদয়কে কবুল করুক, সকলে বলি আমিন। উনার যত মনের নেক আশা আছে আল্লাহ প্রত্যেকটা নেক আশা পূরণ করে দিক, সকলে বলি আমিন। তো সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, আপনাদের মাঝে রুমাল যাচ্ছে, আপনার পকেটে যা আছে সমর্থ অনুপাতে এখানে অংশগ্রহণ করবেন, না হলে কালকে কমিটি পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। আমরা এই তাফসীরটা চলমান থাক, যেহেতু অনুমতি নেওয়া লাগছে না, জমিন কার, আসমান কার, একচল্লিশ সাল পর্যন্ত না আজীবনের জন্য? হ্যাঁ, কেউ নিতে পারবে? তাহলে এই তাফসীর কিয়ামত পর্যন্ত চালু থাক, আমরা চাই তো ইনশাআল্লাহ। তাহলে এটা তো এমনি এমনি থাকবে না, কি বলেন? খরচ আছে, মাইকের আদার্স অনেক খরচ আছে। এই জন্য আমরা কেউ এখানে মাসিক সদস্য হতে পারবো, বাৎসরিক সদস্য হতে পারবো, কিংবা এখানে উপস্থিত সাদকা করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাফসীর যেন কিয়ামত পর্যন্ত চালু থাকে, মহল্লাবাসী যেন চালু রাখতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। তাহলে আমি আপনাদের কাছে আপনাদের কাছে দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া করে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শেষ মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় হাজী সাহেব আমার হাতে নগদ দুই হাজার টাকা, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তাকবীরও অনেকের কি হয় না, সহ্য হয় না। এই তাকবীর কি খালি জামাতের, হেফাজতের, নাকি আওয়ামী লীগ বিএনপি সবার? নামাজে তাকবীরে তাহরিমা বলেন না আল্লাহু আকবার, ওই তাকবীরই তো এটাই আল্লাহু আকবার। তাও আবার কারো কারো সমস্যা এই তাকবীরের ব্যাপারেও। লিল্লাহি তাকবীর। আল্লাহর একজন বান্দি, তার স্বামী মারা গেছে, উনি নগদ পাঁচশত টাকা পাঠিয়েছে। আল্লাহ তাআলা তার স্বামীর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলার আরেকজন বান্দি একশো টাকা পাঠিয়েছে, আল্লাহ তাআলা তার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করে দিক। বিশেষ করে আমাদের হাজী সাহেব দুই হাজার টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিক এবং উনি আল্লাহর ঘর জিয়ারত করেছেন, আবারও বারবার যেন যেতে পারেন, আল্লাহ সেই সুযোগ করে দিক, সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা লম্বা সময় ধরে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আমাদের আজকে দ্বিতীয় মেহমান মুফতি গোলাম কিবরিয়া বিন ইউনুস ভাইয়ের মুখ থেকে। আমরা যত তাড়াতাড়ি পারি ইনশাআল্লাহ প্রধান মেহমানকে দিয়ে দেবো। তার আগে অল্প কিছু।